আমি জঙ্গি সিনেমা দেখতে আসছিলাম, কিন্তু সোল্ড আউট, যার কারণে হচ্ছে আপনার কোনো টিকিটই পাচ্ছি না। আর মানে যারা আসতেছে তারা হচ্ছে বুধবার বা বৃহস্পতিবার অগ্রিম টিকিট কাটার জন্য, যার কারণে তারা এসে দেখতে পারতেছে। সিয়াম ভাইয়াকে তো ভালোই লাগে, প্লাস হচ্ছে শুনলাম সবার থেকে যে জঙ্গি সিনেমাটা নাকি অনেক সুন্দর হয়েছে, মুভিটা নাকি অনেক ভালো হয়েছে, যার কারণে আর কি আসছি দেখতে। কিন্তু দুঃখ আপনার পাইনি। টিকিটটা পেলে মুভিটা দেখলে আর একটু বেশি ভালো লাগতো, কিন্তু দুঃখের বিষয় পাইনি।
জংলি বাচ্চাকে নিয়ে আসবো, কিন্তু টিকিট তো পাইলাম না।
আমি তো আসছিলাম আসলে জংলি সিনেমা দেখার লাগে, না টিকিট তো পাই নাই। কাউন্টারতে বলতেছে টিকিট নাই। আমি আরো একদিন ঘুরে গেছি। আমি আজকে বিশেষ আমি বুধবার দিনে ঘুরে গেছি, যে বলতেছে টিকিট নাই। পরে আমি অনেক দৌড়াদৌড়ি করে চলে গেছি। আজকে আসি তাই একই কথা। না, আমরা তো চাই আরো সুবারক, তাহলে আরো সহযোগিতা দেখতাম পারি। আমি আইছি মুগদা মায়াকানন থেকে, আমি বাইরে বাইরে দেশে থাকি। আমি আসলে এটা খুব শখ ছিল আমার যে আসলে এটা বাংলাদেশে কেমন জিনিস, আমরা বাইরে দেখি যে এটা কেমন জিনিস, এটা দেখার জন্য আমার খুব অনুভব ছিল, কিন্তু আসলে এটা আমার হলো না।
জংলি কালকেও নাই, পরশু দিন ট্রাই করতে বলে, এটা আর কি ব্যাড লাক। সিয়াম ভাইকে একটু ভালো লাগে এই জন্য আসছি। প্লাস আমরা পুরান ঢাকায়, আমার নাম সিয়াম, ওনার নাম সিয়াম, এই কারণে আরো বিশেষ করে আসা হয়েছে। কালকে বললো কালকে সম্ভাবনা কম, আপনি পরশু দিন ট্রাই করে দেখতে পারেন অনলাইন অফসাইট আপনাদের, কারণ পুরান ঢাকাতে আসছে এখানে এটা দেখার জন্য, এটাই দেখতে পেলাম না, এটাই কষ্ট আর কি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
জংলি সিনেমাটা দেখতে আসছি, টিকিট তো পাই না এখনো, দেখা যাক কি হয়। বলতেছি এক একজন এক এক কথা বলতেছে, এখন দেখা যাক কি হয়, আসি আর কি, দেখা যাক কি পাওয়া যায় কিনা।
এই যে আজকে দ্বিতীয়বার আসলাম, বা টিকিট পাওয়া যাচ্ছে না। অনলাইনে টিকিট করাও অনেক ডিফিকাল্ট, কারণ ওদের ওয়েবসাইটও অনেক দুর্বল। তো বাসার কাছে ভাবলাম যে এসে সরাসরি দেখে যাই, but I could not get the ticket here. So maximum ফেরত যাচ্ছে। মার্কেট খোলা থাকলে মার্কেটে কাজ করা যেত, বাট এখন তো মার্কেটও খোলা নেই। এখন একটু ভিড় হওয়ারই কথা। আমরা অনলাইনে চেষ্টা করছি কিন্তু পাইনি আসলে টিকিট। আমাদের জংলি দেখার ইচ্ছা ছিল, অন্য কোনো টিকিট পাইলে ওটাও দেখতাম। দাগি শুনছি অনেক ভালো ছবি, এই আর কি। অনেক ভালো লাগে সিয়ামের অভিনয়, আমার চেহারার সাথে মিল আছে, এই জন্যই আসা, এই জন্যই আসা। বাংলা সিনেমায় একটা আমার তো মনে হয় নতুন একটা জাগরণ আনতে পারে সিয়ামের মতো যদি এরকম ক্যারেক্টারগুলো যদি আসে, তাহলে বাংলা সিনেমা আসলেই জাগরণ আসতে পারে। আমরা নতুনত্ব চাচ্ছি যেটা, সেটা ফুটে উঠতে পারে। আসলে ক্যাপাসিটি তো এখন চাইলে ওরকম বড় ক্যাপাসিটি করা যাবে না। সিনেপ্লেক্স তো মানে একটা এনভায়রনমেন্টের ইস্যু আছে, এখানকার যে পরিবেশ সেই পরিবেশ আপনি যত যে কোনো জায়গায় চাইলেই এটা দিয়ে মানে দিয়ে দেওয়া যাবে না। হ্যাঁ, একটা উপায় আছে, যদি উদ্যোক্তারা এরকম আরও সিনেমা হল প্রডিউস করে, ইন that case এটা সম্ভব যে আরও সিনেমা হলের সংখ্যা বাড়ালে মানুষজন, আমরা যারা যে ফেরত যাচ্ছি এটা হবে না আর কি। আমরা যেমন এখন ছবি দেখে মানুষ ফেস্টিভ্যালগুলোতে, তখন দেখা যাবে সবসময় সারা বছর জুড়ে মানুষের একটা ছবি দেখার ঝোঁক থাকবে আর কি।
দুই দিন আসছি এই নিয়ে আজকে। আমি জংলি টিকিট চাইছি, যখন পাই নাই তখন বলছে যে কোনো একটা মুভি টিকিট হইলেই হবে, কিন্তু দুই দিনই আমি নিরাশ হতাশ হয়েছি, কোনোভাবে আমি কোনো টিকিটই পাই নাই। ইভেন আমার ফ্যামিলির অর্ধেক মানুষ এখনো বাকি আসতেছে, ওরা আমার ভরসা আসতেছে, বা টিকিট অ্যাভেলেবেল পাই নাই। আমি 3 দিন ধরে অনলাইনেও ট্রাই করতেছি, রেজিস্টার করতে হবে, অনেকভাবে আমি ট্রাই করছি, 3-4 জনের মোবাইল দিয়েও ট্রাই করছি, কোনোভাবেই রেজিস্টার হচ্ছে না, ইনভ্যালিড দেখায় অথবা ইরের দেখায় অথবা ওয়েবসাইটই ঠাস করে চলে যেতেছে, এরকম অবস্থা। এখন ওরা যদি অনলাইনেই করার হয়ে থাকে তাহলে মেইন কাউন্টারগুলো বন্ধ করে দেখ, অনলাইন সিস্টেম করুক ইজিভাবে, যেন আমরা সবাই আসতে পারি, ঢুকলে যেন দেখতে পারি যে টিকিট নাই, অথবা থাকলে আমরা যেন নিতে পারি। ওরা এখানেও কাউন্টার দিবে, অনলাইনেও দিবে, আমরা আসবো এত দূরে থেকে, আমরা সেই ডেমরা থেকে আসছি, এখান থেকে আমরা 10 জন 12 জন আইসা এসে ফেরত যাবো এত কষ্ট করে বাচ্চা টাচ্চা নিয়ে, এগুলো তো ভালো না, ফেয়ার না। আমার মতো যে কোনো একটা রাখুক, অথবা দুই দিকে হাফ হাফ রাখুক, অনলাইনে হাফ টিকিট রাখুক আর অফলাইনে হাফ টিকিট রাখুক, আমরা যেন এসে পাই। এইভাবে হইলে তো হয় না, তাই না? মেইনলি সিয়ামের জন্য মুভিটা দেখতে আসতে চাইছিলাম।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।